এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
পিঠে পুলি পাটিসাপটা খাবে কোনটা? তো আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। তো জানি জানি অনেক আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো শেয়ার করা হয়নি ভিডিওটা, ভাবলাম আজকেই শেয়ার করে দিই। আমাদের বাড়িতে সেদিন দু রকমের পিঠে হয়েছিল, এক হয়েছিল পাটিসাপটা আর একটা হয়েছিল সরু চিকুলি। তো তার সাথে দেখো মারা গিয়েছিল পৌষ সংক্রান্তির মেলাতে, তো মেলা থেকে জিলিপি নিয়ে এসেছিলো, ওটাই খাচ্ছিলাম আর দেখছিলাম মেলা থেকে কী কী কেনা আনা হয়েছে। তো এইদিকে হচ্ছে একটুখানি চানাচুরও খেয়েছিলাম, প্যাকেটটা ভরে আছে। তো এই যে দেখো খেলাগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই পুতুলটা হচ্ছে আমার মহারানীর জন্য কেনা হয়েছে, মানে বাবার নাতনির জন্য এটা নিয়ে এসেছে, ছোট নাতির জন্য এটা নিয়ে এসেছে, আর বড় নাতির জন্য চশমাটা। আর এই যে এই ঝুড়িটা নিয়ে আসা হয়েছিল আর এই কট রাইসটা, এগুলো টুকিটাকি কেনাকাটা হয়েছিল। তো ওখান থেকে আসার পর হচ্ছে আমি বানালাম আজকে ডিম টোস্ট। রাউন্ড শেপের যে ব্রেডটা থাকে সেটাই আমাদের বাড়িতে ছিল, তো ওটা দিয়ে আজকে বানিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। এটা অনেকটা বড় সাইজের ছিল ব্রেডটা। তো এটা খাওয়ার পর এখন হচ্ছে মাম্মামের ফটোশ্যুট করার জন্য রেডি করে রেখেছিলাম সমস্ত থিম। এখন মাম্মামকে রেডি করিয়ে, ও যেহেতু দেখলাম মুডটা ভালো আছে, এখনই ওর ফটোশ্যুটটা করে নেব, তো তাই ফটোশ্যুটটা করানোর জন্য আমরা চলে আসলাম।
এখন হচ্ছে তিন মাসের ফটোশ্যুট, সোনামার থ্রি মান্থ ফটোশ্যুট। একজন ফটোশ্যুট করছে, একজন ফটোশ্যুট করছে এখানে।
এটা ধরতেছে, এটা ধরতেছে, এটা ধরতেছে।
ফটোশ্যুট করার নয়, এখন হচ্ছে এগুলো গোছানোর পালা, এবার গুছিয়ে ফেলবো। তো চলো এগুলোকে গুছিয়ে একদম বিছানাটা গুছিয়ে নিই। আর এই পুতুলটা হচ্ছে মারা খেলা থেকে মানে মেলা থেকে নিয়ে আসলো বাবুর জন্য এই পুতুলটা, এটা দিয়েই ভাবলাম আজকে ফটোশ্যুটটা করি। আর দেখো এগুলো সব গুছিয়ে রাখবো। আমার বোনের থেকে নিয়েছিলাম।
আমি মা হয়েছি তিন মাস হলো। এর আগে আমি যখন প্রেগনেন্সির আগের কথা বলছি, তখন আমি কত না ফটোশ্যুট করতাম, সাজুগুজু করতাম, ফটো তুলতাম আর মেকআপ ভিডিও বানাতাম, ডান্স ভিডিও বানাতাম। সেগুলো এখন আর কিচ্ছু হয় না। এখন শুধু যেটা করি, প্রত্যেক মাসে মামামের কিছু ফটোশ্যুট করি, এটা কিন্তু আমি করেই থাকি। তাই এখন দেখো তিন মাসের ফটোশ্যুটটা করার পর কিন্তু এবার সব কিছু গুছিয়ে রাখছি।
রিং লাইট, ডেকোরেশন সমস্তটা এখন হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিতে হবে। তো ফার্স্ট একটা ফ্লাওয়ার দিয়ে করেছিলাম, তারপর একটা ক্রিসমাস ছিল, তার জন্য ক্রিসমাসের একটা থিম বানিয়েছিলাম, আর এবার এই থিমটা বানালাম। সমস্তটা নিজেরই আইডিয়া, কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তো গাইস দেখো এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে একটু আমাদের গ্রামের বাড়ি দাদুকে দেখা করতে আর সাথে মনসাতলা প্রণাম করতে। তো চলো তোমাদের সঙ্গে আজকে ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো। সকাল থেকে একটু একটু করে ক্লিপস নেওয়া আছে, তারপর শেয়ার করছি। পরশু হচ্ছে বাড়ি চলে যাব, তো ভাবলাম চলো প্রণামটা সেরে আসি, তার জন্য রেডি হয়েছি। আর এই যে দেখো
গ্রামে এসে সবার প্রথমেই মনসাতলা আসলাম, সেখানে প্রণাম করে নিয়ে যাব দাদুর বাড়ি। তো চলো গাইস আজকের ব্লগটা দেখতে থাকো।
তুমি আমি পুতুল খেলবো, তুমি আমি পুতুল খেলবো খেলবো হুম বাবা তাই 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 কি গো কি গো কি কথা? বাড়ি যাবা? বাড়ি বাড়ি যাবা? হুম হুম তাই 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 তাতুন নাচে গো, তাতুই নাচে, তাই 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 তাতুই নাচে, তাতুই নাচে, তাতুই নাচে। খুব এটা আমার সোনা সোনা মা, এটা আমার সোনা সোনা মা। টাটা টাটা করে দাও ভিডিওকে, টাটা।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। খেয়ে নিচ্ছিলাম গরম গরম মাছ ভাজা।
তো গাইস আগের দিন হচ্ছে এসে আর ভিডিও করা হয়নি, তো পরের দিন হচ্ছে আমি বাড়ি চলে যাব। আজকে আমি এখন মাম্মামের সঙ্গে এখন খেলা করছি। তো চলো আজকে একটুখানি ক্লিপসটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি।
মা, তুমি কি বাড়ি যাবে মাম্মা? দেখো ওর খেলা হচ্ছে মশারিগুলো নিয়ে, এত দুষ্টুমি করে না। দেখো দুই হাতে করে টানবে পুরো, তারপর এই যে এই এই ব্ল্যাঙ্কেটটাকে টানবে, এরকম করবে। আমি সব গুছিয়ে নিয়েছি ব্যাগ ট্যাগ। দেখো ওই দেখো রুমে আমি ব্ল্যাঙ্কেটগুলো রেখেছি, সরি রুমে আমি ব্যাগগুলো রেখেছি। আর এখানে দেখো মাম্মা খেলা করছে। কি গো?